দুই বিএসএফ জওয়ানের ঝামেলায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল রতন সিং নামে এক জওয়ানের। ইতিমধ্যেই গুলিকাণ্ডে অভিযুক্ত জওয়ান মিশ্রাকে আটক করেছে বিএসএফ আধিকারিকরা। শনিবার রাত্রি সাড়ে দশটা নাগাদ ধুলিয়ান পাহাড়িঘাটি ডিউটিরত দুই বিএসএফ জওয়ানের ঝামেলার জেরে রতন সিং নামক বিএসএফ জওয়ানকে গুলি মারার অভিযোগ ওঠে অপর এক বিএসএফ জওয়ানের বিরুদ্ধে। গুলিবিদ্ধ জওয়ানকে অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে কর্মরত ডাক্তাররা। ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী এবং রতন সিংকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে এলে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই দুই বিএসএফ জওয়ানের ঝামেলায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয়। রতন সিং এর মৃত্যুর খবর জঙ্গিপুর শীর্ষ পুলিশের কর্তারা কনফার্ম করেন। ইতিমধ্যেই আটক করেছেন গুলি মারার অপরাধে অপর এক বিএসএফ জওয়ানকে। কী কারণে বচসা এবং ঝামেলা তা এখনো জানা যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। রিপোর্ট R banga sambad।
Laptop কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ, দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।